Taison, এই Taison, এই Taison, কি করস?
এই তো ঘরে বসে টিভি দেখতেছি।
সারাটা দিন খালি টিভি দেখা টিভি দেখা, পড়ালেখার তো কোনো নামই নাই। শোন, রান্না বসাইতে গিয়ে এখন তরকারি কেটে দেখি ঘরে সয়াবিন তেল নাই, হলুদের গুঁড়া নাই, লবণও নাই। 1 কেজি লবণ, 1 কেজি হলুদের গুঁড়া আর 5 লিটার তেল নিয়ে আসবি তোর হারুন কাকার দোকান থেকে, যা।
টাকা দেও,
টাকা আপাতত বাকিতে গিয়ে নিয়ে আয়, যা।
বাকি দেন যামু। ওই হারুন চাচার বিশাল ঠেড়া, ওই বাকিতে দিবার চায় না তো, মেলা কথা শোনায়।
বাবারে, আমার কাছে তো এখন 10 টাকাও নাই। এখন অর্ধেক রান্না করে কি এগুলো নষ্ট করবো আমি? তরকারি তো রাঁধতে পারবো না হলুদের গুঁড়া ছেড়ে। কি করবি? এক কাম কর, তোর হারুন চাচা রে প্রথমে গিয়া এই জিনিসগুলো নিবি, দেওয়ার পরে যদি কয় টাকা দে, পরে কবি মা একটু পরে আইতেছে, আইসা টাকা দিতেছে। আর যদি কয় না তুই টাকা দিবি, তাহলে তোর কাছে টাকা দিল না কেন? কবি চাচা আমি তো ছোট মানুষ, আমি যদি হারাই ফেলি এই জন্য আমার কাছে টাকা দেয় নাই, মা একটু পরেই আইতেছে, আমি যাওয়ার আগেই মা এসে পড়বো, আমারে দিয়া দেন, মা এসে আপনারা টাকাটা দিতেছে। এই বুদ্ধি করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কি কি আনতে কইছো?
1 কেজি হলুদের গুঁড়া, 1 কেজি লবণ, 5 লিটার সয়াবিন তেল।
1 কেজি হলুদ গুঁড়া, 1 কেজি লবণ, 5 লিটার সয়াবিন তেল।
হ বুঝিস কিন্তু, ভালো করে কয় যে মা একটু পরে আইসেই টাকা দিতেছে, এটা কয়ে জিনিসগুলো নিয়ে আসবি, মনে করে নিয়ে আইস কিন্তু, আর তাড়াতাড়ি আইস, ভালো করে বুঝায় কইস।
আয়
টুনির মা তোমার টুনি কত টুনির মা।
কিরে Taison, কই যেতেছ বাবা?
ওই যে হারুন চাচার দোকানে যাই, ওই যে মাই কইছে লবণ, হলুদের গুঁড়া, তারপর তেল আনবার লেগে।
কে? ও আচ্ছা আচ্ছা, তোর বাকি করছ না নগদ খাস?
ওই বাকি নগদ মিলাই, ওই পরিচিত দোকান তো, ওই নিলে সমস্যা নাই, বাকি নিলেও।
ও আচ্ছা আচ্ছা,
তুমি কই যাও কাকা?
আমি যাবো একটু উত্তরপাড়ায়।
উত্তরপাড়ায় বুঝছি, এই যে জঙ্গলে জুয়া খেলবার বাবা। হ্যাঁ
পার না তুই এত অ্যাডভান্স না, মানে তোর লগে কথা কই আমার বলেছে তা
যাইতাছি, উচিত কথা কইলেছ।
উচিত না। তোর জঙ্গলের মধ্যে নিয়ে আন বড় কাবাব বানাম পাড়ার পাড়া।
হারুন চাচা, আমি ওই আম্মা একটু দোকানে পাঠাইছি।
কেডা? হ্যাঁ, কি খবর? কি কইছে?
আম্মাই কইছে 1 কেজি লবণ, 1 কেজি হলুদ আর তেল দিবার লাগি।
টাকা দে।
টাকা তো দেয় নাই, আম্মা কইছে একটু পরে আয়াই দিয়ে দিব টাকা।
আরে গাদা, তুই এখন বাড়ির থেকে আইসিস না?
হ্যাঁ
তো তুই আইতে টাকাটা লই আতি।
আমি কইছিলাম যে টাকা দাও, মাই কইছে যে তুই যা, তুই তো ছোট মানুষ, তুই টাকাটা রাস্তাঘাটে হারাই লাইবি।
ও তাই নাকি?
হ্যাঁ এই জন্য মা আইসা আপনার টাকা দিব।
হ্যাঁ, আমারে দিব। বাকি লিখতে লিখতে খাতা তার জায়গা নাই। হালকাতা দেশি কদিন আগে তোর মা আয়ে নাই, এখন নতুন পলিটিক্স ধরছে, তুই টাকা হারা হালাবি তাই না?
হ্যাঁ
বাবারে একটা কথা কই, তুই সামান্য টাকাটা যে তো হারাই ফেলবি তোর তো কোনো ঠিক নাই তাই না? এখন কি লাগবো?
ওই তেল লাগবো, হলুদের গুঁড়া লাগবো আর তেল ইয়া লবণ লাগবো।
এতগুলা সদাই, এগুলা আমি তোর হাতে দিলে তুই তো রাস্তায় এগুলা হারাই ফেলবি।
বুঝলি না?
হ্যাঁ
তো যা তোর মার কাছে জায়গা, বলে আমি এগুলো তো হারাই ফেলবো, এলে আর দোকানদারের সদাই দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক কথা কইছেন।
হ, এই তো আমার কথা তুই বুঝছস।
আচ্ছা আমি যাই।
হ্যাঁ, তোর মা চলে, হ্যাঁ তোর মা নিজের বহুত চালাক মনে করে তাই না? হালার হালা পলিটিক্স করে হারাইছে তোরে বাকি নিবে লাই। হ্যাঁ মনে করছে না এত বড় গাদা আবার বাকি দিমু, দোকানটা আমার সালে উঠতেছে।
মা, মা,
এই মামা করে চিল্লাস কেন? জিনিসপত্রগুলো রান্না করে নিয়ে আয়।
আরে তুমি এদিকে আসো।
রে হে পোলাটার যন্ত্রণায় তো বাঁচলাম না। কি রে, তেল লবণ হলুদ আনতে কইছিলাম, জিনিস কই
এগুলো দেয় নাই তো।
দেয় নাই?
না
কেন তুই ভালো করে গিয়ে বলস নাই যে মা একটু পরে এসে টাকা দিব?
আমি বলছি, আমারে হারুন চাচা কইছে কি যে টাকা কই, আমি কইছি যে আমি ছোট মানুষ, আমি টাকা আনি নাই, মা একটু পরে এসে দিয়ে দেবে, আমি যদি টাকা রাস্তাঘাটে হারিয়ে ফেলাই এই জন্য মা টাকা আমার হাতে দেয় নাই। তারপরে চাচা কি কয় জানো, বাজার সদাই তো তোমার হাতে দেওয়া যাইব না, এগুলো তো তুমি রাস্তাঘাটে হারিয়ে ফেলবা, তোমার মারে পাঠাও, তোমার মা এসে নিয়ে যাক, তাইলেই হইব।
কি বুঝছি, হ্যাঁ আরো বড় বাটপার। চাইছিলাম তোরে দিয়ে বাটপার করে আজকের মতো সদাইগুলো নিয়ে আসতে, ওই চোরের উপর বাটপারিটা সেই করছে।